কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে এভাবে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়েছেন সকল সকল রোগের ঔষধ দিয়েছেন এবং জন্য রহমত আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলেন পনেরো নম্বর পারা নয় নাম্বার পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরাবান এই টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين আমি আল্লাহ তালাই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরআনের ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়েছেন অনেক সময় স্ত্রী স্বামীকে বাধ্য করতে চায় স্বামী পরকে লিপ্ত হয়ে যায় স্বামী অবৈধ সম্পর্কে চলে যায় স্বামী মদ খায় হারাম কাজ করে অন্যায় কাজ করে সুদ খায় ঘুষ খায় স্ত্রী অনেক কথা বলে স্বামী কোনো কথা শুনে না এই হালালভাবে চালানোর জন্য সঠিক পথে আনা জন্য কোনো স্ত্রী যদি তার স্বামীকে এরকম বস করতে চায় বাধ্য করতে চায় তাহলে কোনো আপত্তি নেই মনে রাখবেন এই বশ করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবে না অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য অথবা বশ করার জন্য এই ধরনের কাজ যদি করেন কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন না মনে রাখবেন হালাল যেই কাজগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি বস করতে পারবেন অনেক সময় অফিসে কিছু বস বস আছে তারা অনেক সময় যারা কাজের লোক আছে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে অনেক সময় বাজে বিহেভ করে তাদেরকে ঠিক করার জন্য যাতে করে ভালো ব্যবহার করে এই বসকে বশ করার জন্য বসকে নিজেকে নিজের বাধ্য করার জন্য এই ধরনের কাজ করা যায় অনেক সময় স্ত্রী পরকে লিপ্ত হয় স্বামী তাকে নিজের বাধ্য করতে চালিয়ে আমলটা করতে পারেন সুরা কাউসার খুবই গুরুত্বপূর্ণ একটি সুরা আমরা সুরা কাউসার সকলেই জানি ইন্না আথন কাউসার এটা হাতের ফু দিয়ে যদি কাউকে বস করতে চায় আমি নিয়মটা বলে দিব কীভাবে বস করবেন আসুন এটা ভালো করে জেনে নেই কীভাবে আমরা সুরা কাউসার পরে এটা বস করবো ভালো করে আপনি নিজের ঘরের ভিতরে বসবেন বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন পবিত্র রাখার পরে সুরা ফাতেহা একবার পড়বেন এবং চারকুল কুল কলিয়া ইহু কুল হু আল্লাহ আহাত কুল আউদুবি রব্বিল ফালাক কুল আউদুবি রব্বিন নাস এটা পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন এরপরে আপনি দুরুশ শরীফ তিনবার পাঠ করবেন তিনবার দুরুশ শরীফ ইব্রাহিম যেটা আছে সেই দুরুশ করতে পড়তে পারেন এটা পড়ার পরে আপনি সুরা কাউসার আউজুবিল্লা বিসমিল্লা সহকারে একুশ বার পড়বেন একুশ বার পড়ার পরে আপনার এভাবে হাত রাখবেন এই যে এখানে বৃদ্ধাঙ্গুলটা রেখে একুশ বার পরে সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি একুশবার পরে এখানে ফু দেবেন ফু দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন এরপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন কোনো স্বামী অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায় স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি আমি তাকে হালালভাবে বশ করতে চাচ্ছি এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে সে এটাকে বশ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরুশ্বরী তিনবার পাঠ করবে তাহলে অবশ্যই আল্লাহ তালার যে কোরআনের যে ফয়সালা আছে আপনি মাত্র একুশ দিন নয় মাত্র সাত দিনের ভিতরে ভালো ফলাফল পেয়ে যাবেন যে কিভাবে কাউকে বস করতে পারেন সাত দিন যদি টানায় এমনটি করতে পারেন তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে ফয়সালা আসবে এজন্য আসুন আমরা সঠিকভাবে হালালভাবে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে যদি একিন আল্লাহ তালার প্রতি না থাকে ট্রাস্ট না থাকে তাহলে কিন্তু হবে না এজন্য আল্লাহ তার প্রতি বিশ্বাস রাখতে হবে সঠিক পথে চলতে হবে এরপরে কোরআনের প্রতি বিশ্বাস রেখেই কাজ করলে আল্লাহ তালে অবশ্যই ভালো ফলাফল আপনার আমল নামায় দিয়ে দেবেন আল্লাহ তালে আমাদের সকলকে বোঝার তৌফিক দান